Sweden. আপনি যদি 100% লিগ্যাল প্রসেসিংয়ে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই সেনজেনভুক্ত ইউরোপিয়ান কান্ট্রি সুইডেন অ্যারাইভ করতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে পারে। কেননা 2025 সালের খসড়া নীতিমালা অনুযায়ী অধিক কর্মী সংকট থাকার ফলে ইউরোপিয়ান এই সেনজেনভুক্ত কান্ট্রি সুইডেন সারা পৃথিবী থেকে 1,06,000-এর বেশি দক্ষ শ্রমিকদেরকে তাদের দেশে বৈধভাবে কাজ করার সুযোগ করে দিতে চলেছেন। যেখানে আপনার কর্মদক্ষতা যদি একজন কৃষকের হয়ে থাকে, আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবল রয়েছে এবং আপনি যদি ইঞ্জিনিয়ার কিংবা IT expert হন, আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবল রয়েছে। এবং খুশির বিষয় হচ্ছে, সুইডেনে একজন দক্ষ শ্রমিকের অ্যাভারেজ মান্থলি স্যালারি প্রায় 4500 ইউরোর বেশি, যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি 5 লক্ষ টাকার উপরে পড়ে। ইউরোপিয়ান সেনজেনভুক্ত এই সমৃদ্ধশালী কান্ট্রিটির পপুলেশন মাত্র 1 কোটি 5 লাখের একটু বেশি, যার পাশেই রয়েছে নরওয়ে, ফিনল্যান্ড, ডেনমার্ক, জার্মানির মতো দেশ। এবং এই দেশটিতে অ্যারাইভ করার জন্য আপনাদের ভিসা ফি মাত্র 2200 সুইডিশ ক্রোন, যা বাংলাদেশি টাকায় মাত্র 19,000 টাকার মতো। জি হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন। সরকারি মাত্র 19,000 টাকা ভিসা ফিতেই আপনি সুইডেনের এই work permit ভিসাটি পাবেন, যেখানে আপনি বাংলাদেশ থেকে সুইডেন অ্যারাইভ করা পর্যন্ত লিগ্যাল প্রসেসিংয়ে আপনার টোটাল কস্ট আসবে মাত্র 1,68,000 টাকার মতো। জি হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন। আপনার ভিসা ফি, ট্রাভেল কস্ট এবং আপনার প্লেন টিকিট সহকারে ওভারঅল আপনি সুইডেন যাওয়া পর্যন্ত আপনার লিগ্যাল প্রসিজারে কস্ট আসবে মাত্র 1,68,000 টাকা। যেখানে আপনি যদি একজন দালাল কিংবা এজেন্সি থ্রু করতে যান, আপনার এই সুইডেনের work permit ভিসাটি সিকিউর করতে করতেই আপনার খরচ পড়ে যাবে প্রায় 12 থেকে 15 লক্ষ টাকার মতো। কিন্তু লিগ্যাল প্রসিজার এমন না, আপনি শতভাগ বৈধভাবে সরকারি প্রকল্পে কিভাবে নিজে নিজে মাত্র 1,68,000 টাকা ব্যয়ে সরাসরি বাংলাদেশ থেকে সুইডেন অ্যারাইভ করবেন, পরিপূর্ণ প্রসিজারটাই আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই টিউটোরিয়ালের মধ্যে দেখায় দিব, যাতে করে আপনি কাউকে এক টাকা না দিয়ে সরাসরি নিজে নিজে নিজের বৈধ প্রসেস করে সরাসরি বাংলাদেশ থেকে সুইডেন অ্যারাইভ করতে পারেন। আর হ্যাঁ, এই 1,68,000 টাকার মধ্যে আপনার সকল কস্ট ইনক্লুডেড থাকবে। কোথায় কিভাবে কত টাকা পে করতে হবে আপনাকে সবকিছুই আপনাকে প্র্যাকটিক্যালি দেখায় দেওয়া হবে। কিভাবে আপনি আপনার work permit ভিসাটি নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে সুইডেন অ্যারাইভ করবেন, পরিপূর্ণ প্রসিজারই আমরা ক্লিয়ার করবো ইনশাল্লাহ। সুইডেন অ্যারাইভ করতে পারলে যে শুধুমাত্র আপনি একটা ভালো অঙ্কের স্যালারি ইনকাম করবেন বিষয়টা এমন না। এই দেশটি ক্রাইম রেট নাই বললেই চলে এবং এই দেশটি অনেক বেশি সিকিউর, যেখানে আপনারা আপনাদের ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনাদের সাথে নিয়ে যাইতে পারবেন, চাইল্ড এডুকেশন ফ্রি এবং মাত্র 5 বছরের মধ্যেই আপনারা এই দেশটির রেসিডেন্সিয়াল পারমিটের জন্য আবেদন করতে পারবেন। এবং মাত্র 1,68,000 টাকায় সুইডেন মুভ অন করার জন্য আপনাদের প্রয়োজন আপনার কর্মদক্ষতা অনুযায়ী একটি ভ্যালিড জব অফার লেটার, যা আপনাকে একটি সুইডিশ কোম্পানি দিবে, যেটার ভিত্তিতেই আপনি পরবর্তী প্রসিজারে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সহিত বাংলাদেশ থেকে সরাসরি সুইডেন অ্যারাইভ করবেন।
সো সর্বপ্রথম আমরা আপনাকে দেখাই দিই আপনার কর্মদক্ষতা অনুযায়ী আপনি জব অফার লেটার কীভাবে রিসিভ করবেন কোনো ধরনের কোনো এজেন্সি ছাড়া। সো সুইডিশ কোম্পানি থেকে সরাসরি জব অফার লেটার রিসিভ করার জন্য আমরা Swedish government authorised jobbsafari.se প্ল্যাটফর্মটিতে চলে আসবো। বেসিক্যালি এই প্ল্যাটফর্মটি সুইডেনের গভর্নমেন্ট অনুমোদিত একটি প্ল্যাটফর্ম, যেখানে সুইডেনের যে যে কোম্পানিগুলোর কর্মী প্রয়োজন, অর্থাৎ যে যে কোম্পানিগুলোর ইন্টারন্যাশনাল ওয়ার্কার প্রয়োজন, তারা এসে জব সার্কুলেশন দেয়, যেখান থেকে আপনি আপনার কর্মদক্ষতা অনুযায়ী জব রিসার্চ করে সরাসরি অফার লেটারের জন্য ওই কোম্পানির কাছে প্র্যাকটিক্যালি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন। সো এই প্ল্যাটফর্মটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনারা সিম্পলি সেখানে ক্লিক করলেই এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মটিতে চলে আসবেন, যেখান থেকে আপনারা আপনাদের কর্মদক্ষতা অনুযায়ী সিম্পলি এখানে যে সার্চ অপশনটি রয়েছে, এখানে আপনারা আপনাদের অকুপেশন উল্লেখ করলেই ওই অকুপেশন অনুযায়ী বর্তমানে যে যে কোম্পানিগুলো কর্মী রিক্রুট করতেছে কিংবা সার্কুলেশন দিয়েছে সবগুলো কোম্পানির লিস্ট চলে আসবে। সো আপনি সিম্পলি এখানে যে সার্চ অপশনটি রয়েছে এখানে এসে আপনার যে কর্মদক্ষতা রয়েছে সেটি হতে পারে ক্লিনিং, সেটি হতে পারে প্লাম্বিং, সেটি হতে পারে আপনি একজন মিডওয়াইফ, সেটি হতে পারে আপনি একজন নার্স, অর্থাৎ আপনার যে অকুপেশনাল কোয়ালিটি রয়েছে সেটি সিম্পলি আপনি এখানে টাইপ করবেন। টাইপ করলেই ওই অকুপেশন অনুযায়ী যে যে কোম্পানিগুলো সবথেকে বেশি কর্মী রিক্রুট করতেছে ইন্টারন্যাশনালি তাদের লিস্ট আপনার সামনে অটোমেটিক্যালি চলে আসবে। সো আমি আপনাদের বোঝার স্বার্থে ক্লিনার লিখে এখানে সার্চ করছি। আজকের দিনে ক্লিনিং পেশার উপরে সবথেকে বেশি পরিমাণে ভিসা স্পন্সরশিপ প্রোভাইড করতেছে যে কোম্পানিগুলো, তাদের লিস্ট এখানে চলে আসছে। আপনারা আপনাদের কর্মদক্ষতা অনুযায়ী যে অকুপেশনই হোক না কেন সেটা সিম্পলি সার্চ করলে ওই অকুপেশন অনুযায়ী ভেরিফাইড ভ্যালিড কোম্পানিগুলোর লিস্ট চলে আসবে। এবং অ্যাপ্লিকেশন প্রসিজারটা খুবই ইজি। আপনি যে কোম্পানিতে আপনার অফার লেটারের জন্য আবেদন করতে চাচ্ছেন সিম্পলি সেই কোম্পানির যে মেন ইন্টারফেসটি রয়েছে বা সার্কুলেশনটা রয়েছে সিম্পলি তার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে কোম্পানিটির সকল ইনফরমেশন অ্যান্ড ডিটেলস চলে আসবে, কোম্পানিতে কী কী রিকোয়ারমেন্টস চাচ্ছে বা আপনার কী কী রিকোয়ারমেন্টস থাকতে হবে। সো আপনি ডিসক্রিপশন পড়ে ভালোভাবে সব কিছু ক্রস চেক করে যদি দেখেন আপনার ক্রাইটেরিয়া বা আপনার যে কর্মদক্ষতা রয়েছে সেটা অনুযায়ী আপনি এই কোম্পানিতে আবেদন করার জন্য এলিজিবল, সেক্ষেত্রে আপনার আবেদন করার জন্য এখানে দুইটা অপশন থাকতে পারে। একটা হচ্ছে ডিরেক্ট এখানে কোম্পানির এইচআর এর ইমেল দেওয়া থাকতে পারে, অথবা অ্যাপ্লাই নিচে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে আপনাকে কোম্পানির ওয়েবসাইটের থ্রুতে আপনার অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে হতে পারে। সো যেহেতু ইজি প্রসিজার হচ্ছে, কোম্পানির এইচআর এর ইমেল যেহেতু বেশিরভাগ কোম্পানিতেই দেওয়া থাকে, সিম্পলি আপনারা এই ইমেলের থ্রুতে আপনারা আপনাদের professional documents like resume and cover লেটারটি, যেটা আপনাদের এক্সপার্টিজ, অকুপেশন, কোয়ালিটি, কোয়ালিফিকেশন অনুযায়ী বিল্ড আপ রয়েছে, সেটি সাবমিটের থ্রুই আপনাদের অ্যাপ্লিকেশন প্রসিজারটা সম্পাদন করা অফার লেটারের জন্য, যেটা খুবই ইজি প্রসিজার হয়। আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাই দিচ্ছি কিভাবে আপনি আপনার অফার লেটারের জন্য আপনার কর্মদক্ষতা অনুযায়ী কোম্পানি পাওয়ার পরক্ষণে কোম্পানির এইচআর এর ইমেলের মধ্যে আপনার অ্যাপ্লিকেশন প্রসিজারটা সাবমিট করবেন। সো আপনার অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য সিম্পলি আপনি আপনার ইমেলে চলে আসবেন, দেন যে এইচআর এর ইমেলটা আপনি কপি করছেন সর্বপ্রথম সেটি এখানে আপনারা অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে আপনার যে অকুপেশন রয়েছে ওই অকুপেশন অনুযায়ী আপনি ওই কোম্পানিতে যে পজিশনের জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন এখানে সাবজেক্টের মধ্যে আপনি সেই পজিশনটা ইনক্লুড করবেন। লাইক আমরা যেহেতু এখানে অ্যাজ এ ক্লিনার অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে ডেমো দেখাইতেছি, that's why আমরা এখানে ইনক্লুড করতেছি application for work as a cleaner in your company. Then এখানে কম্পোজের মধ্যে আপনারা আপনাদের কনভেন্স লেটার কিংবা কাভার লেটারটা ইনক্লুড করবেন। আর হ্যাঁ, অবশ্যই যেহেতু আপনাদের রিজুমে অ্যান্ড কাভার লেটারের উপর ভিত্তি করে আপনাদের অফার লেটার আসা না আসার বিষয়টা নির্ভর করবে, that's why আপনারা অবশ্যই আপনাদের প্রফেশনাল রিজুমে অ্যান্ড কাভার লেটারটা ভুলভাল জিনিস ইনক্লুড করে সিম্পলি অ্যাটাচ করে সাবমিট করলেই হবে না। আপনারা অবশ্যই প্রপার এটিএস তথা অ্যাপ্লিকেন্ট ট্র্যাকিং সিস্টেমের যে ক্রাইটেরিয়া এলিজিবিলিটি রয়েছে সেটা মেনটেন করেই আপনারা এখানে আপনাদের রিজুমে অ্যান্ড কাভার লেটারটা ইনক্লুড করবেন। আর আপনার কাছে যদি আপনার রিজুমে অ্যান্ড কাভার লেটার না থাকে আপনার অকুপেশনাল কোয়ালিটি অনুযায়ী, সেক্ষেত্রে আপনি এই জেটি রিজুমে বিল্ডার প্ল্যাটফর্মটির থ্রু আপনার international standard ATS friendly resume and cover লেটারটা নিমিষেই ক্রিয়েট করে নিতে পারেন। এটা করার জন্য আপনার যদি ক্রেডিট কার্ড থাকে আপনার $10 to $12 খরচ পড়বে। ইদার আপনার কাছে যদি ক্রেডিট কার্ড না থাকে এবং আপনি আপনার প্রফেশনাল রিজুমে অ্যান্ড কাভার লেটারটা international ATS friendly formation maintain করে ক্রিয়েট করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে আমাদের সাথে কানেক্ট করলে আপনার অকুপেশনাল কোয়ালিটি অনুযায়ী আমাদের admin panel career support team আপনার প্রফেশনাল পেপারসটা আপনাকে ক্রিয়েট করে দিয়ে দিবে, যেটা থ্রু আপনি আপনার অ্যাপ্লিকেশন প্রসিজারটা সাবমিট করবেন। সো আপনি আমাদের অ্যাডমিন প্যানেল ক্যারিয়ার সাপোর্ট টিমের থ্রু কিংবা নিজে নিজে আপনি আপনার প্রফেশনাল ডকুমেন্টস ক্রিয়েট করে সিম্পলি কোম্পানির এইচআর এর কাছে আপনার ইমেলটা সাবমিট করার জন্য প্রস্তুত করেছেন। এই প্রফেশনাল কাভার লেটার অ্যান্ড রিজুমের থ্রু আপনি আপনার কর্মদক্ষতা অনুযায়ী যতগুলো কোম্পানি সার্কুলেশন দিয়েছে সবগুলো কোম্পানিতেই সিমিলারভাবে আপনার ইমেলটা সাবমিট করতে পারবেন। সাবমিট করার পরক্ষণে আপনার কর্মদক্ষতা যদি কোম্পানির ক্রাইটেরিয়ার সাথে মিলে যায় এবং কোম্পানির যিনি এইচআর রয়েছেন তার কাছে যদি আপনাকে ইলিজিবল মনে হয়, তিনি আপনাকে ইমেল করবে, যেটা থ্রুতে আপনার একটি ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ ফেসের সহিত তারা আপনাকে আপনার ভ্যালিড জব অফার লেটারটা প্রোভাইড করে দিবে। দেন আপনার হাতে যখন ভ্যালিড জব অফার লেটার চলে আসবে, এর পরক্ষণে আপনার কোম্পানির এইচআর আপনার রেসিডেন্স পারমিট কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবে গভর্নমেন্টের কাছে ওই দেশে। করার পরক্ষণে আপনার ওয়ার্ক পারমিটটা তারা 1 থেকে 3 দিনের মধ্যে সিকিউর করবে, যেখানে আপনাকে 23,000 টাকা আপনার কোম্পানির যিনি এইচআর রয়েছেন তাকে পে করতে হবে, যেটা খুব ইজি প্রসিজার, আপনি পে করবেন ক্রেডিট আর ডেবিট কার্ডের থ্রু কিংবা ব্যাংক ট্রানজ্যাকশনের মাধ্যমে। এরপর ওখানে আপনার ওয়ার্ক পারমিটটা যখন সিকিউর করে দিবে কোম্পানি, তখন সরাসরি আপনি বাংলাদেশে অবস্থিত সুইডিশ এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে আপনার যাবতীয় যে সকল ডকুমেন্টেশনগুলো রয়েছে, আপনার পাসপোর্ট হতে শুরু করে সব কিছু সেখানে লক করবেন। লক করার 1 থেকে 15 দিনের মধ্যেই আপনার ভিসাটা আপনার হাতে চলে আসবে, যেটা থ্রুতে আপনি সরাসরি বাংলাদেশ থেকেই মাত্র 1,68,000 টাকা খরচ করেই সরাসরি লিগেলি অ্যারাইভ করতে পারছেন, যেখানে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফি 23,000 টাকা, আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ফি 5,000 টাকার মতো, আপনার প্লেন টিকিট, 70 থেকে 1,20,000 টাকা, যেটা আপনি যে ক্লাস মেনটেন করে যাবেন ওই ক্লাস মেনটেনের উপর। আপনার হেলথ ইন্স্যুরেন্স 10 থেকে 20,000 টাকা, যেটা আপনাকে যখন কোম্পানি কন্ট্রাক্ট লেটার দিবে ওই কন্ট্রাক্ট লেটার অনুযায়ী আপনি বাংলাদেশে অবস্থিত যে কোনো হসপিটাল থেকে ইন্স্যুরেন্সটা করিয়ে নিতে পারছেন। সো ওভারঅল আপনি 1,68,000 টাকায় সরাসরি বাংলাদেশ থেকে লিগেলি সুইডেন অ্যারাইভ করতে পারছেন কোনো ধরনের কোনো এজেন্সি ছাড়াই। সো আশা করি পরিপূর্ণ প্রসিজারটা আপনি ভালোভাবে দেখেছেন, বুঝতে পেরেছেন। এই অনুযায়ী ইনশাল্লাহ আপনি অবশ্যই আপনার সফলতা অর্জন করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।